আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, যেটা আপনাদের মাঝে মধ্যেই প্রয়োজন হয় এবং এটা একটা অত্যন্ত কার্যকরী প্রোডাক্ট। তো ভালো লাগবে, যাদের যাদের প্রয়োজন আপনারা এটা সংগ্রহ করবেন। আশা করি এটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে। তো যাই হোক, ক্যান্থারিস একটি জেনেরিক নাম, এটা ইউএসএ হোমিওপ্যাথিক ফর্মুলারি মতো এটা প্রস্তুত করা হয়েছে। এটা প্রস্তুত করছে J Box and company limited, Dhaka, Bangladesh. তো কার্যকারিতা এটা ইন্ডিকেশনে দেওয়া আছে প্রস্রাবজনিত জ্বালাপোড়া, মূত্রনালীর প্রদাহ, মূত্রকৃচ্ছতা, মূত্রবদ্ধতা, প্রদাহজনিত জ্বর, কিডনি এবং মূত্রথলি থেকে দূষিত পদার্থ অপসারণে এটা অত্যন্ত কার্যকরী। এটা আসলে মাঝে মধ্যে আমাদের প্রস্রাব করতে গেলে অত্যন্ত জ্বালাপোড়া হয়, শরীর যখন অত্যন্ত কড়া হয়ে যায় সে সময় আমাদের মানে প্রস্রাব করতে গেলে প্রস্রাবে যেমন বন্ধ হয়ে যায়, প্রস্রাবে জ্বালাপোড়া হয়, অত্যন্ত মানে পুড়ে যাওয়ার মতো অনুভূতি হয়, সেসব ক্ষেত্রে আমাদের ক্যান্থারিস সিরাপটা অত্যন্ত কাজে লাগে। পাশাপাশি প্রস্রাবে ইনফেকশন যদি কারোর থাকে, কমন ইউটিআই যেটা বলে, সেটা যদি কারোর থাকে, তারপরে অবস্ট্রাকশনজনিত প্রস্রাব, অবস্ট্রাকশনজনিত জ্বর, অনেক সময় জ্বর আসে, তো সেক্ষেত্রে ক্যান্থারিস সিরাপটা ম্যাজিকের মতো কাজ করে। এছাড়া কিডনির যে কোনো ধরনের অসার পদার্থ এটা ব্যবহার করলে মানে কিডনিটা নেফ্রনগুলোকে এটা ক্লিয়ার করে দেয়। তো এটা ব্যবহার বিধি আমি বলে দিচ্ছি। এটা এক গ্লাস পানিতে 3 থেকে 4 চামচ ওষুধ এক গ্লাস পানিতে দিয়ে দিনে 2 থেকে 3 বার বা 4 বার আপনারা খাওয়ার আগে পরে ব্যবহার করতে পারবেন। এই খাওয়ার সাথে সাথে এটা রেজাল্ট আসে। যাদের মানে প্রস্রাবের জ্বালাপোড়া আছে তাদের এটা খাওয়ার সাথে সাথে আপনারা এটা অনুভব করবেন, এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। পাশাপাশি যাদের প্রস্রাবে দীর্ঘদিন ধরে ইনফেকশন আছে তাদের ক্ষেত্রে এটা একটু লং টাইম ব্যবহার করলে প্রস্রাবের ইনফেকশন প্রায় 7 থেকে 10 দিনের ভেতরে এটা ক্লিয়ার হয়ে যায়। পাশাপাশি অনেকের গা হাত পা জ্বালা পোড়া থাকে, শরীর অত্যাধিক গরম থাকে, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করলে তারা আপনারা এটা চমৎকারভাবে উপকৃত হবে এবং শরীর ঠান্ডা হয়ে যাবে এবং শরীরে একটা স্বস্তি চলে আসবে। যাই হোক, অ্যাডাল্টের ক্ষেত্রে 2 থেকে 4 চামচ দিনে 3 থেকে 4 বার এক গ্লাস পানিতে দিয়ে খাবেন। আর চাইল্ডের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ হাফ গ্লাস পানিতে দিনে 2 থেকে 3 বার দিলে এটা ভালো ফলাফল পাবেন। এটার দাম নাগালের ভিতরে, দাম 300 টাকা মাত্র।
আপনারা যাদের প্রয়োজন তারা এটা আপনি যে কোনো ভালো হোমিও দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের ডিসক্রিপশন দিয়ে নাম্বারে আপনি যোগাযোগ করলে দেশে বিদেশে যে কোনো জায়গায় বসে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর এ সংক্রান্ত কোনো পরামর্শ থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি ভালো পরামর্শ পাবেন। আর এটা ব্যবহার যারা করছেন তারা এই সম্বন্ধে আমাদের ডিসক্রিপশনে মেসেজ করতে পারেন, আপনাদের মতামত জানান, খুশি হব। ধন্যবাদ সবাইকে।